বুধবার শিবরাত্রি ব্রত পালনের সময় কখন শুরু এবং দেবাদিদেব মহাদেবকে কখন আপনি জল ঢালবেন বা অভিষেক করবেন সেইটা নিয়ে আলোচনা। শিবরাত্রি মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের তিথি। শিবরাত্রি হচ্ছে মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের তিথি, অর্থাৎ শিব তথা পুরুষ শক্তি এবং আদিশক্তি মিলনের তিথি। এই তিথিতে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনায় অজ্ঞতা, অন্ধকার দূর হয়। হিন্দু শাস্ত্র অনুসারে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের দিনে শিবরাত্রি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির ব্রত। হিন্দু শাস্ত্র মতে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হল শিবরাত্রির ব্রত। শিবরাত্রির ব্রতের বিশেষ কিছু নিয়ম আছে। এই ব্রত পালন করার জন্য অবশ্যই শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় শিবরাত্রির পরের দিন পর্যন্ত। শিবরাত্রির ব্রত পালন হয় শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় শিবরাত্রির পরের দিন পর্যন্ত। ব্রত শুরু হওয়ার আগের দিন নিরামিষ খেতে হয়, খুব ভালো করে মনে রাখবেন এটা। এবং অবশ্যই ব্রতের দিন উপবাস থেকে গঙ্গাজল, দুধ, ঘি, মধু, শর্করা, গঙ্গাজল, দুধ, ঘি, মধু, শর্করা শিবলিঙ্গকে চার প্রহরে চারবার স্নান করাতে হয়। বেলপাতা, ধুতরো ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল যাকে নীল ফুল বলে, নীল অপরাজিতা ফুল এবং ফল মিষ্টি নিবেদন করে দেবাদিদেব মহাদেব আরাধনা করা হয়। এবং পরবর্তী দিন যদি আপনার সাধ্যে কুলায় অবশ্যই অতিথি ভোজন করাতে আপনি পারেন, তাহলে ব্রত পালন কমপ্লিট হয়। শিবরাত্রি মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের তিথি, অর্থাৎ এই দিন পুরুষ শক্তি ও আদি আদিশক্তির মিলনের তিথি। এই দিন কখন পড়েছে? বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে চতুর্দশী তিথি আরম্ভ হচ্ছে চোদ্দই ফাল্গুন বুধবার, ছাব্বিশে ফেব্রুয়ারি, সময় সকাল এগারোটা দশ মিনিটে। ছাব্বিশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন, ছাব্বিশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন বুধবার, ছাব্বিশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন বুধবার, সময় সকাল এগারোটা দশ মিনিট। শিবরাত্রি ব্রত অর্থাৎ চতুর্দশী তিথি পড়ছে এবং চতুর্দশী তিথি মানে এই শিবরাত্রির ব্রত পালন হচ্ছে এই সময় শুরু হচ্ছে। চতুর্দশী তিথি শেষ হচ্ছে পনেরোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি, পনেরোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, সময় সকাল আটটা পঞ্চান্ন মিনিটে। সময় সকাল আটটা পঞ্চান্ন মিনিটে চতুর্দশী তিথি শেষ হয়ে অমাবস্যা পড়ছে। অর্থাৎ এই চতুর্দশী তিথির মধ্যে আমরা কিন্তু শিবরাত্রির ব্রত পালন করব। তাহলে আরেকবার বলে দিই, চোদ্দই ফাল্গুন এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ইংলিশ এবং বাংলা মতে বুধবার। সময় সকাল এগারোটা দশ মিনিটে শিবরাত্রির ব্রত শুরু হচ্ছে এবং চতুর্দশী তিথি শেষ হচ্ছে পনেরোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এটা হচ্ছে আপনার বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। এটাই আপনাদের ওভারঅল আমি বললাম, অবশ্য ভালো লাগবে। এই যে টাইমটা আপনাদেরকে প্রেজেন্ট করে দিলাম, অবশ্যই আপনারা এটা মেনটেন করতে পারেন।